Hello everyone, welcome to my channel Shilpa's daily life. তো সকালবেলা উঠে দেখো এখানে আমি চা বসিয়ে দিয়েছি। তো একটু বড় জায়গায় করে চা বসিয়েছি, যেহেতু আমরা সাতজন আছি এখন বাড়িতে, সবার জন্য চা করে নিচ্ছি। তো প্রথমে বাপির জন্য আলাদা করে চাটা ছেঁকে রেখে দিলাম, এটাতে চিনি মেশালাম না। তো তারপরে আবারও চিনি টিনি ঢেলে দিলাম পরিমাণ মতো, দিয়ে সবার জন্য বানিয়ে নিলাম। আর এখানে দেখো আমি এক এক করে সবার জন্য কাপেতে করে চাটা ঢেলে নিচ্ছি, সাথে বিস্কুটটাও সাজিয়ে নিচ্ছি। দেখো এখানে আমি রান্নার জন্য সবজি কেটে নিয়েছি। তো আলু ভাজা হবে, তার জন্য আলু কেটে নিয়েছি, করলা ভাজা হবে, টমেটোর চাটনি হবে, আর হবে মাংস। তো সেই মতো আমি সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। আর আমার ননদ না আমাকে প্রচুরই হেল্প করছে আর কি। তো আমাকে একা একা হাতে সবটা করতে হচ্ছে না, দিদিও সবটা করে দিচ্ছে আমাকে। তো তারপরে দেখো এখানে আজকে সকালবেলা করা হয়েছিল নারকেল। তো নারকেল কোড়া দিয়ে না মুড়িটা অনেক দিন পর খেলাম। নারকেল কোড়ার সাথে একটু চিনি পাইল করে মুড়ি খেতে না বেশ ভালো লাগে, ছোটোবেলাতে খেতাম। তো সেই রকমভাবে আজকেও খেলাম একটু, বেশ ভালো লাগে। দিদিদের ওখানে তো নারকেল খুব একটা পাওয়া যায় না, অনেক দাম দিয়ে কিনতে হয়। তো সেই জন্য মা আজকে ভাবলো যে নারকেলটা কুড়ি। বিকেলের দিকে দেখো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম একটু নদীর ধারের দিকে ঘুরতে। তো অনেক দিন আসা হয় না নদীর ধারে, তো তাই দিদিকে বললাম দিদি চলো আজকে একটু নদীর ধার থেকে ঘুরে আসি। দিদি বলছে হ্যাঁ ঠিক আছে চলো। তো কালকেও আসবো ভেবেছিলাম, কিন্তু কালকে না খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, তো সেই জন্য আসা হয়নি। আজকে ভাবলাম তো যাই গিয়ে একটু ঘুরেই আসি। তো এই দিকে যে দিকটা এসেছি এইখানে না খুব একটা বসার জায়গা ছিল না, নদীর দুদিকের ধার মানে অন্য আর একটা ধারে যেদিকে আমরা যাই সেই দিকটা বেশ আরও বেশি ভালো লাগে, সেখানে গঙ্গা মায়ের মূর্তি আছে। তো অন্য আবার একদিন যাব সেই ধারে। তো আজকে ভাবলাম যে এই ধারেই যাই। তো সেই মতো গিয়েছিলাম আমি, দিদি, মা আর ভাগনা আর ভাগ্নি, পাঁচজনে মিলে গিয়েছিলাম। দেখো রাস্তার চারপাশে বড় বড় করে মানে এগুলো বাগান আর কি, কী বলে নার্সারি। তো এখানে ফুল গাছের চারা লাগানো আছে। আর তারপরে দেখো এখানে ভাগ্নি ছবি তুলছিল নানা রকম পোজ দিয়ে, তো পোজ দিয়ে ছবি তুলছিল এখানে।
বাড়ি ফিরে দেখো ননদ বানিয়ে নিয়েছিল চা, তো সেটাই আমরা খাচ্ছিলাম। আর এটা হচ্ছে অন্য বিস্কুট, তো ও দিদি নিয়ে এসেছিলো, বললাম যে এই বিস্কুটটা খেতে আমার বেশ ভালোই লাগে, নোনতা বিস্কুট ছিল এটা, তো আমি সেটাই খাচ্ছিলাম। আর তারপরে দেখো সন্ধ্যাবেলা এখানে বানিয়ে নিয়েছিলাম আলু ভাজা, যেহেতু দুপুরে হয়েছিল মাংস, তো মাংসটা একটু কম ছিল, তো সবার কুলোতো না, তাই ভাবলাম যে মাংসটা আছে থাক, আর একটু আলু ভাজা বানিয়ে নিই। আর রুটি বানানো হয়েছে। তো দিদি আর যেহেতু সেখানে রুটি খাই সব সময়, দুপুর কি আর রাত্রি কি, তো এখানে হচ্ছে দুপুরবেলা ভাতটা খাই আর রাত্রির দিকে রুটিটাই খাই। তো সেই জন্য দেখো রুটিটাও বানানো হয়েছে সবার জন্য। আর এইদিকে আমি আলু ভাজাটাও বসিয়ে দিয়েছি, আর আলুটা ভাবছি একটু ডিম দিয়ে ভাজা করব। তো দেখো রুটিগুলো দিদিই বানিয়ে নিয়েছে, আমি বেলে দিয়েছি, দিদি ভেজে নিয়েছে, তো ঝটপট হয়ে গেছে। আর এদিকে দেখো এই বেশ কিছুটা মাংস বেশি হয়েছে, মাংস কমই ছিল, ও আলুই পড়েছিল, ঝোল আলু। আর এইদিকে দেখো আলু ভাজাটা আমি বানিয়ে নিচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।